হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি মূলত হচ্ছে গেম বাইপাসের উপরে সম্পূর্ণ ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে গেম বাইপাস করা হয়। তো আজকে যেই গেমটা বাইপাস করব সেটার নাম হচ্ছে Eat Repeat, অনেকেই পরিচিত। ওকে, এটাতে কিন্তু বিভিন্ন সাইটে বিভিন্ন রকম আপনাদের ডলার দিয়ে থাকে, মানে পয়েন্ট দিয়ে থাকে। কোনো সাইটে তিরিশ ডলার, কোনো সাইটে চল্লিশ ডলার, কোনো সাইটে পঞ্চাশ ডলার, ষাট ডলার, একশো ডলার পর্যন্ত, এবং একশো বিশ, পঁচিশ এর উপরেও আছে। এবং এটা ডিপেন্ড করে আপনার টাস্ক কীরকম, কত মিটার ডিপ করতে হবে তার উপরে ডিপেন্ড করেই মূলত হচ্ছে পয়েন্টগুলা বিভিন্ন সাইট বিভিন্নভাবে দিয়ে থাকে, বা বিভিন্ন অফারওয়ালে আপনি ফ্রি ক্যাশের মধ্যে অনেক অফারওয়াল আছে যে যেখানে আপনার এই গেমটা পাবেন। ওকে, যেমন আপনার অ্যাডগেট মিডিয়ার মধ্যে আছে, তারপরে অ্যাডজেমের মধ্যে আছে। তো বিভিন্ন অফারওয়ালেই দেখবেন যে আপনার টাস্ক কোথাও বেশি, কোথাও কম, এবং কোথাও পয়েন্ট বেশি, কোথাও পয়েন্ট কম। যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি এই গেমটাকে বাইপাস করে দেখাবো। তো আমি গেমটাকে ওপেন করে নিচ্ছি। আপনার যে কোনো সাইটেই মূলত এই গেমটাকে বাইপাস করা যায়। ওকে, যে কোনো গেমই বাইপাস করা যায়। ওকে, তো এখানে দেখেন আমি নর্মালি খেললাম, খেলার পর মূলত এই গেমে যে কাজটা থাকে সেটা হচ্ছে মিটার ডিপ করা। আমাদের দেখেন একশো কয়েন দিয়ে আমরা বিশ মিটারে আছে বর্তমান, আমরা তিরিশ মিটারে যাইতে হলে আমাদের একশো কয়েন এখান থেকে খরচ করতে হবে। তো আমরা এই খরচ করে ফেললাম, আমরা তিরিশে চলে গেলাম, এবং এখানে আমাদের কয়েন কত, আশি। তো এইভাবে আপনাদেরকে মূলত মিটারগুলো ডিপ করতে হবে। তো মিটার ডিপ করার জন্য কি প্রয়োজন হবে? আমাদের কয়েন প্রয়োজন হবে। তো কয়েন কিভাবে কালেক্ট করতে হবে? কয়েন এই যে নর্মালি আপনি যদি গেমটা প্লে করেন, আমি আপনি যদি ডিপ করতে চান সেক্ষেত্রে এইভাবে প্লে করে আপনাকে কয়েন আর্ন করে দেন আপনাকে কি করতে হবে, মিটার ডিপ করতে হবে। এবং এখানে দেখেন প্রথমে ছিল একশো, তার পরবর্তীতে তিরিশে গিয়ে আমাদের কত হয়েছে একশো সতেরো। আমরা যেহেতু একশো সতেরো আছে, দেখেন আমরা তিরিশ থেকে চল্লিশে যাই তাহলে বুঝতে পারবেন। দেখেন তিরিশ থেকে চল্লিশে গেলাম, আমাদের কয়েন লাগবে একশো সাঁইত্রিশ কয়েন, মানে আবারও আমাদেরকে প্লে করতে হবে, দেন আমাদের আবারও ডিপ করতে হবে। মানে যত বেশি ডিপ করবেন তত বেশি কয়েনের আরও প্রয়োজন, মানে নেক্সট ডিপ করার জন্য। তো এই যে এই গেমটার যে কয়েন, আনলিমিটেড কয়েন নিয়ে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আনলিমিটেড কয়েন নিতে হয়। ওকে, তো আমি যেটা করব, আমি হচ্ছে আমি আমার টুলে চলে যাচ্ছি। ওকে, সরাসরি আমি আমার টুলে চলে যাচ্ছি। ওকে, এখান থেকে টুলে আসি, টুলেই চলে আস, আমি টুলে অলরেডি ছিলাম, তো আমি টুলে চলে আসছি। ওকে, এখান থেকে আমি যেটা করব, এখান থেকে হচ্ছে আমি অ্যাড লোকাল স্টোরেজ এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে ইট রিপিট, তারপরে ইউজ this folder. ওকে, এখন আমরা এই ইট রিপিট এখানে ক্লিক করব। এখানে দেখেন ইউজার ডাটা ডাটা এগুলো আছে। বিভিন্ন গেম বিভিন্নভাবেই মূলত হচ্ছে হ্যাক করতে হয়, মানে কয়েন হ্যাক করতে হয়। তো আমি এখানে অ্যান্ড্রয়েডে যাচ্ছি, তারপরে ফাইলস, তারপরে লোকাল সেভ। আমি যদি টেক্সট এডিটরে যাই, আমরা একটু নিচে গেলেই দেখতে পারবো আমাদের কয়েন ভ্যালুটা। ওকে, একটু ওয়েট। এই যে দেখেন এখানে হচ্ছে মানি টাইপ ভ্যালু দুইশো তিরিশ কয়েন দেখাচ্ছে। ওকে, বাট আমাদের এখানে কয়েন কিন্তু একশো তেরো, মানে এর আগে কিন্তু ওই যে আমাদের কিন্তু ভ্যালুটা এখানে এক দুইশো তিরিশ দেখাচ্ছে, যা কিন্তু ওখানে একশো তেরো দেখাচ্ছে। কারণ কি, রিলেট করলেই আমরা এখানে হয়তো বা চেঞ্জ হইতে পারে। আমরা যেহেতু রিলেট করে ফেলছি, আমরা দেখি। আচ্ছা, আবারও কিন্তু আমাদের মানি টাইপ ভ্যালুটা দেখাচ্ছে দুইশো তিরিশ, সমস্যা নাই। আপনাদেরকে দেখেন এখানে আমি নাইন নাইন দিচ্ছি, nine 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 nine, আমি সেভ করে ফেলতেছি। ওকে, সেভ হয়ে গেছে। আমি এখান থেকে এখন বের হব। ওকে, এখান থেকে বের হব। বের হওয়ার পর আমি এটাকে হচ্ছে রিফ্রেশ করে নিব, মানে ফর স্টপ করে নিব, তারপর ওপেন করি। দেখেন আমি কিন্তু কোনো ভিডিও কাটাকাটি করি নাই, কোনো কিছু করি নাই। দশ বিলিয়ন হয়েছে। আমাদের কত ছিল? তিরিশ মিটার পর্যন্ত ডিপ করছিলাম কিন্তু আমরা, একশো সাঁইত্রিশ কয়েন ছিল সব কিছু। আপনাদেরকে বলছিলাম যে ওখানে দুইশো তিরিশ কয়েন দেখাচ্ছে, এটা কোনো ফ্যাক্ট না। ওকে, অনেক সময় দেখায় কয়েন বেশি দেখায়, ওইটা মূলত বিষয় না। দেখেন একশো সাঁইত্রিশ কয়েন, আপনাদের ডিপ কত ছিল এটা দেখেন শুধু জাস্ট। আমাদের চল্লিশ মিটার কিন্তু পর্যন্ত আমরা তিরিশ মিটার পর্যন্ত ডিপ করছিলাম। ওকে, মানে চল্লিশ মিটার পর্যন্ত ডিপ করছিলাম। এখন চল্লিশে, এখন যদি আমরা ডিপ করি আমাদের পঞ্চাশ মিটার ডিপ হবে, কিন্তু আমাদের কয়েন দেখাচ্ছে কত? দশ বিলিয়ন। ওকে, এখন এখানে আমরা এই যে দেখেন এইভাবে আনলিমিটেড ট্যাপ করব, ডিপ হইতে থাকবে, আনলিমিটেড ট্যাপ করব, ডিপ হইতে থাকবে। সরি, বাই নাও দেখাইলো, আমরা তো কয়েন কিনবো না। ওকে, এই যে দেখেন এই যে চাপ পড়তেছে, যাই হোক অ্যাড আসতেছে তো, মানে এখানে তো এটা কয়েন কিনতে বলে, এটা তো কয়েন কিনে এগুলা করতে হয়। হুম, এই যে দেখেন আমরা কিন্তু তিরিশ তিনশো সত্তর মিটারে চলে গেলাম, আশি মিটার, নব্বই। আচ্ছা দেখেন চারশো ষাট মিটার পর্যন্ত আমরা কিন্তু ডিপ করে ফেললাম। এখন আমাদের এখানে কয়েন আছে। তো আমি একটু অফলাইন ছিলাম কতক্ষণ, সেটাও একটু অফলাইন থেকে যে কয়েনটা কালেক্ট করছি এটাও একটু ডিপ করে নেই, কারণ এগুলো তো করতে হয় গেমটা কমপ্লিট করার জন্য, এগুলো করতে হয়। এগুলোও করে দেখাচ্ছি আপনাদেরকে, ফুল বিষয়টা একটু ক্লিয়ার করে দেখাই। দেখেন এটাও আর ডিপ করা যাচ্ছে না, আমাদের পাঁচ বিলিয়ন আছে। দেখেন মোর ডিপ করতে হলে আপনাদেরকে কিন্তু আমি শুরুতে একটা কথা বলছিলাম যে এখানে আপনি যত বেশি ডিপ করতে যাবেন তত বেশি আপনার কয়েনের প্রয়োজন হবে। দেখেন আমার দশ বিলিয়ন ছিল আমার কয়েন, কিন্তু নয় বিলিয়ন মানে আমাদের চারশো ষাট মিটার করছি, সাতশো ষাট মিটার থেকে চারশো চুয়াত্তর মিটারে যাইতে হলে আমাদের পরবর্তীতে কয়েন লাগবে নয় নয় পয়েন্ট চৌত্রিশ বিলিয়ন। ওকে, এখানে আছেই এত পরিমাণ কয়েন লাগবে, দেন আমরা তার পরবর্তীতে নেক্সট মিটারটা ডিপ করতে পারবো। তো যাই হোক আমি আবারও কয়েন নিব। ওকে, আমি আবারও সেম জায়গায় চলে যাচ্ছি, ফাইলে আসতেছি, হুম ফাইলে ঢুকি, টেক্সট ভিউ। আচ্ছা মানি টাইপ ভ্যালু কিন্তু আবার নাইন নাইন দেখাচ্ছে, আর আমাদের আমার যেটা ভুল হয়েছে এই বাগটা কিন্তু আমি কেটে দেই নাই, এটা কেটে দেওয়া উচিত ছিল। আমি আবারও ইয়া করে নিচ্ছি, এখানে যেহেতু আবার নাইন নাইন দেখাচ্ছে, নো প্রবলেম। ওকে, আমি nine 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 eight nine sorry হ্যাঁ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, হুম, ওকে। এখন আমি এই বাগটাকে এখান থেকে ডিলিট করে দেই, দিয়ে আমি আবারও গেমটাকে ওপেন করব। গেমটা এখান থেকে ফর স্টপ করে নিতে হবে, নেওয়ার পরে আমাদেরকে এটা ওপেন করতে হবে। জানি না, বা এমন হতে পারে যে গেমটা হচ্ছে আবার নতুন করে আসতেছে, এমন হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। অনেক সময় মানে ভ্যালু বেশি দেওয়ার কারণে এরকম হয়ে থাকে। আমার যদি ভ্যালুটা বেশি পড়ে যায় এরকম হইলেও হইতে পারে। ওকে না, এরকম কোনো ধরনের সমস্যা হয় নাই। দেখেন এখানে হচ্ছে এখন টি আসছে, বি তারপর টি চলে আসছে। যাই হোক, দেখেন আমরা এখন কিন্তু ডিপ করতে পারতেছি, চারশো ষাট মিটার থেকে ডিপ করতে পারবো। ওকে, দেখেন আমি ডিপ করে নিচ্ছি। তো এখন ছয় পয়েন্ট চারটি, মানে এখানে দেখেন আরও ডিপ করার জন্য আমাদেরকে আরও হ্যাক করতে হবে কয়েন। ওকে, নো প্রবলেম, আবারও আমরা কয়েন হ্যাক করব। আমি আবারও যাচ্ছি টেক্সট এডিটর, দুই চার আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এবার পনেরোটা দিয়ে দেখি। ওকে, আমাদেরকে গেমটা কি করতে হবে, ফার্স্ট স্টপ করে নিতে হবে, নিয়ে আমাদের গেমটাকে চালু করতে হবে। গেমটা চালু করে, আচ্ছা এখানে দেখেন আমাদের কিন্তু ওইভাবে ইয়ে হয় নাই, ওয়ান পয়েন্ট টি চলে আসছে, মানে আমাদের আরও কয়েন অ্যাড করতে হবে এখানে, এখানে কয়েন অ্যাড করতে হইতো। হুম, আমি ভিডিওটা বেশি লং করব না, লং হয়ে যাচ্ছে মেবি, তো বেশি ভিডিও লং করব না। আমি সম্পূর্ণ প্রসেসগুলো আমার আসলে কোর্স যে করাই, এই কোর্সের মধ্যে সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা দেখতে পারবেন। ওকে, আমি সম্পূর্ণ প্রসেসগুলো ওখানেই দেখাবো যে কেমনে কীভাবে কি করবেন। এখানে জাস্ট আমি কিছু মিটার পর্যন্ত ডিপ দেখাচ্ছি আপনাদের, একদম চার হাজার পাঁচ হাজার মানে এক কথায় গেমের শেষ পর্যন্ত আপনাদের ডিপ করে আমি দেখাবো কোর্সের মধ্যে। আমার কিন্তু অলরেডি রানিং কোর্স চলতেছে। যারা এই free cash, hey cash, top cash এখানে কাজ করে থাকেন, ওকে, বা কাজ করেন না, বা আপনারা এই গেম সার্ভে নিয়ে কাজ করতে যাচ্ছেন বা কাজ করেন বাট গেম সার্ভে নিয়ে কাজ করেন না, গেম সার্ভে নিয়ে কাজ করতে যাচ্ছেন বাট আপনারা গেম হ্যাকিং পারেন না, তারা চাইলে আমার সাথে যুক্ত, আমার থেকে কোর্স করে আপনারা গেম হ্যাক গেম সার্ভেগুলো আপনারা খুব সহজে করতে পারবেন এবং আপনারা এখানে প্রচুর পরিমাণ আর্ন করতে পারবেন। ওকে, কারণ হচ্ছে গেম সার্ভেতে কিন্তু সব থেকে বেশি গেম সার্ভেতে আপনার ইনকাম, নর্মাল সার্ভেতে ওইভাবে ইনকাম নাই। তো যারা কোর্স করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার রানিং কোর্স চলতেছে। ওকে, বা কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি করবেন এগুলো আমি আপনাদের সঙ্গে কথা বলেই আপনারা আমার থেকে জেনে নিতে পারবেন। যাই হোক, আমি দেখেন এখানে কিন্তু আমাদের কয়েন দেখাচ্ছে পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত ছিল, আমি নেক্সট এখন ডিপ করতেছি দেখেন। ওকে, যাই হোক, এভাবে আমি আর ভিডিওটা লং করব না, এক এক করে আপনারা এইভাবে মানে কয়েন নিয়ে নিয়ে আপনারা ডিপ করতে পারবেন। একটা গেম ডিপ করতে আহামরি টাইম লাগবে না। দেখেন পাঁচশো নব্বই মিটার, এই পাঁচশো নব্বই মিটার আপনি নর্মালি করতে যান, আপনার কমসে কম আপনার মানে যদি টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম দেন আপনার চব্বিশ ঘন্টা টাইম লাগবে। টোয়েন্টি ফোর আওয়ার্স যদি টাইম দেন পাঁচশো নব্বই মিটার করতে হলে, করতে গেলে আপনাকে নর্মালি আপনার টাইম দিতে হবে চব্বিশ ঘন্টা। ওকে, চব্বিশ ঘন্টা টাইম দিয়ে আপনারা মানে কোনো খাওয়া দাওয়া কোনো কিছু করতে পারবেন না, বসবেন চব্বিশটা ঘন্টা শুধু জাস্ট টিপবেন, টিপতেই থাকবেন টিপতেই থাকবেন, নর্মালি খেলতেই থাকবেন। খেললে আপনারা এই দেখা যাচ্ছে পাঁচশো নব্বই মিটার পর্যন্ত যাইতে পারবেন। বাট দেখেন কিছু সময়ের মধ্যে কতক্ষণ হবে, ভিডিওটা চোদ্দো মিনিটে চলে গেছে। এই চোদ্দো মিনিটের মধ্যেই আমি পাঁচশো নব্বই মিটার করে ফেলছি। আমি যদি আরও একটু সংখ্যা বাড়াই দেই তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যদি একবারে কয়েন বাড়াই দিলাম, অনেকগুলো কয়েন আমি দিয়ে দিলাম, আনলিমিটেড কয়েন দিয়ে দিলাম, যেমন সংখ্যা বাড়াই দিলাম, দেন এখানে কিন্তু কয়েনও আনলিমিটেড হয়ে যাবে। ওকে, দেন আমরা কিন্তু আনলিমিটেডভাবে ডিপ করতে পারবো। নেক্সট ভিডিওতে আমি দেখাবো একদম তিন চার হাজার মিটার, এই ভিডিও এর উপরেই আবার ভিডিও দিব, একদম তিন হাজার চার হাজার মিটার পর্যন্ত আমি ডিপ করে দেখাবো। আজকে এই পর্যন্তই। ওকে, তো যারা কোর্স করতে চান তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ করতে পারেন, কোর্সের মধ্যেই বিষয়গুলো থাকবে। ওকে।